Hello friends, so অখন বাজে রাত্র 9টা। আমরা পাড়ার মধ্যে আজকে হরগৌরী চড়ক মেলা, তো অনেকেই হয়তো জানো যারা আমরা এইদিকের আছো আড়ালিয়ার। তো এতক্ষণ ফ্লাইট পাইছি নাকি যাইতাম, তখন যেতেছি। তো চলো যাই, যাই দেখি মেলার লাস্টে কি আছে আমরার লাইগা। মেলাটা অনেক ভালো হইছে, অনেক ভিড় হইছে মনে হয়, কারণ সব গাড়ি টাড়ি এনো। আমরা এনে মেলাটা খুব বড় করি হয়, মানে অনেক বড় হয়। আমরা এদিকে দুইটা মেলা হয়, একটা যে আগের বার দেখাইছিলাম ওই মেলাটা, আর এটা হইছে সবচেয়ে বড় কইরা হয় আর কি, একদম সেরা। আর আইতাছে সব
সুন্দর মতন বলতেছে।
কেডা? ওয়াও, অনেক ছোটবেলায় এগুলি চলতাম। একদম সত্যি সত্যি মেলা একবারে শেষের পথে, মানে সবাই গাছের উপরে উঠে গেছে গা, ওখানে বড়শি, মানে পুরো বড়শিও দিয়া লাইছে, দড়ি দিয়ে রশিগুলো বানতাছে, তারপরে গাছ ঘুরানি শুরু হয়ে যাবো গা। আমি মার সাথে দাঁড়া দাঁড়ায় দেখতাছি। ওই দেখো, আমরার গাছ ঘুরানি স্টার্ট হয়েছে। এনের গাছ ঘুরানি সব থেকে সুন্দর হয়, যেটা আমার মনে হয়। যাক, আমি জানি না সবার কাছে কেমন লাগে, বাট আমার কাছে এনের গাছ ঘুরানি সবচেয়ে থেকে বেস্ট লাগে। আর দেখো কত সুন্দর কইরা ঘুরা, মানে চারজন মিললা ঘুরা পুরা, মানে তো মানে এত ভালো লাগে এই জিনিসটা দেখতে, মানে কিতা কইতাম আর কইবার মতো না, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আর সবচেয়ে তো আচানক কেমনে যে এই বড়শি পিঠের মধ্যে গাইতা মানে ঢুকাই সেটা এরকমভাবে ঘুরে, মাই গড। ছোটোবেলা তো ডর লাগতো, বাট অনেক বড় হইছি বুঝি যে জাদু মন্ত্রতন্ত্র দিয়া এটি আটকে অনেক কিছু কইরা তারপরে এইটি করাই, অনেক কিছু খেলা টেলা দেখে এনো। আমরা এই জায়গাটার মধ্যে অনেক কিছু দেখাই, কিন্তু এগুলো আমি তো ভিডিও শ্যুট করতাম পারছি না, কারণ তোমরা জানোই আমি গেছিলামই নাই, আমার যাইবার কোনো আইডিয়া আসলো না। তো হঠাৎ কইরা মানে অনেক রিকোয়েস্ট করনের পরে আইছি এনো মেলাটাত। ও মা কইতাছিল একলা একলা, "আম্মু চল চল চল", তো মার লাগি আইছি। তারপরে তো অনেক দেরি হয়ে গেছে, গায়ে অনেক কিছু পাইছি না, মানে এনে অনেক হয়, আরও অনেক কিছু দেখা, জাদু মন্ত্র তন্ত্র আরও অনেক কিছু দেখা, সব দেখানোর মতো জিনিস এনে দেখা, কিন্তু আমি তো আইতেই পারছি না, দেখতামও পারছি না। এবার অন্যবার দেখি, এবার হইছে না আর কি। যাক, আমিও আইছি, আর এদিকে গাছ ঘুরানিও শুরু হয়ে গেছে গা। তোমরার সাথে সবটা গাছ ঘুরানি শেয়ার করছি, এনে ভিডিওটা না একটুও মানে অফ করছি না, একটুও স্কিপ করছি না, সবটা তোমরারে দেখাইতেছি ভিডিওটা, একদম সবটা। দেখো কতক্ষণ লাগে ঘুরে, কতটা রাউন্ড দেয়, মানে খুবই দারুণ। চলো তোমরাও দেখো, ভক্তি ভরে মন থিকা দেখো, দেখা দেখো, অনেক ভালো লাগবো, অনেক ভালো লাগবো।
চলো, অখন তোমরারে মেলাটা দেখাই ঘুইরা সবটা। এন অনেক মানুষ হইছে, এন অনেক দোকানপাট বইছে, মানে কিতা কইতাম, অনেক অনেক। এত রাত্রেবেলা যে এত দোকান দিয়ে আছে, এত মানুষ আছে, কিতা কইতাম। মেলা শেষ, তারপরেও দেখো অনেক মানুষ আছে, সবাই কেনাকাটি করতেছে, ঘুরতেছে, দেখতেছে, আর অনেক কিছু। লাস্টে আগুন উপরে হাঁটে, এইডিও সবাই দেখবো, দাঁড়ায় রইছে, কিন্তু আমি তো বেশিক্ষণ দাঁড়াইছি না, আই পড়ছি। যাই হোক, দেখতে পারবা ভিডিওটা সবটা। মানে অনেক দোকানপাট বইছে, অনেক কিছু খাবারের অনেক কিছুই আসলো এনো, ভালো ভালো খাবারই আসলো। যাক, আমার ফেভারিট মোমো আসলো, বাট আমি খাইছি না। দেখো, তোমরা সামনের দিকে দেখাইছি, বড়শি যে ফিটের মধ্যে ঢুকাই রাখছে, দেখছো কিভাবে ঢুকাই রাখছে, কি ডেঞ্জারাস ভাই না, দারুণ। দেখো, মেলা শেষ, ওখানে তারা এনে বইয়া একটু কিতা জানি করতেছে, ঠিক জানি না, দূরের থেকে দেখা যাইতেছে না, পূজা টুজোই করতেছে, অনেকে আশীর্বাদ টাশীর্বাদ দিব যার দরকার। কিন্তু এই যে গর্তটি দেখা যাইতেছে, মাটি কাটা টাটা, এদিকের মধ্যে, এটির মধ্যে মানুষ ঢুকাই রাখছিল, জলের নিচে মানুষ রাখছিল, মাটির তলে মানুষ রাখছিল, অনেক কিছু রাখছে, তো দেখতে পারছি না। তো লাস্টে গোলা, মানে কোনো কিছু কিন্তু কিনছি টিনছি না, লাস্টে একটু গোলা গোলা দেখছি, তারপর আইতে সময় আর কি রাস্তার মধ্যে। তো এইগুলি আমার একটু আবার খাইতে ভালোই লাগে, একটু একটু আর কি, বেশি বেশি ভালো লাগে না। আমার যে জিনিসটি আমার ভালো লাগে, তো এইটি কইছি, কইছি পরে তো তাইনে সুন্দর করে বানাই দিছে। যাই হোক, আমি নিয়া মা, ধরো, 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 এটা ধরো। মেলা শেষ, আমরা এখন আমরা যাইতেছি গা বাড়িত। মানে লাস্ট পার্ট দেখতাম গেছি, লাস্ট পার্ট যাই পাইছি, ভাগ্যটা বালা। তো লাস্ট গোলা একটা হাতে নিয়ে খাইতে খাইতে আমি বাড়িত যেতেছি। ব্লগটা ভালো লাগলে like, comment, share. আর কতলা আছে জানো, রাস্তাত বাইরিলেও না খালি ব্লগার টগার কত কিছু কয়, I don't care, পাত্তা দিই না যদিও, কিন্তু কিছু কিছু আছে উল্টা পাল্টা কথা কয়, মানে মন রাগ উঠে, মনটা কো তাড়া ভাঙ্গা লাগে। কিন্তু আমি তো গুড গার্ল, তো আমি কেউ সাথে আজাইরা হুদা ঝগড়া টগড়া করতাম না। আমি ভালোভাবে ভালোভাবে সব কিছু মানে মানায় নিতে শিক্ষা লাইছি। নেগেটিভলি যারা কয়, আমি জিরো পজিটিভলি লইয়া লাই, তারপর আমি একটা হাসি দিয়ে পড়ি শেষ। তো আচ্ছা, যাই হোক, ইতা কথা কইয়া লাভ নেই। ভালোই লাগছে। লাস্ট পার্ট একটু দেখতাম, অ্যাকচুয়ালি যাওয়ার কোনো প্ল্যানই আসলো না, তারপরেও গেছি। হঠাৎ করে মা কইতাছে যে চল বাড়ির সামনে, মানে বাড়ি বলতে আমার পাড়াতই মেলাটা হয়, অনেক বড় মেলা, এটা তো দেখছোই তোমরা, আশা করি দেখছোই বুঝছো, এটা অনেক বড় মেলা। অন্য সময় আরো বড় হইতো, কারণ এবার জায়গাটা চেঞ্জ করে না, অনেকে হয়তো জায়গাটারে মানে জানতেই পারছে না, কারণ ক্লাবটা আমরার একটু ভিতরে, আর আগে পূজাটা হইতো রোডের লগে।
তো যাই হোক, তো চলো এখন বাড়ির জায়গা, tata, good night. Blog ভালো লাগলে like, comment, share করে দিও। টাটা। জঙ্গলে দিতেছি ব্লগটা এনি টাটা খতম করতেছি, মানে এনি ব্লগটা শেষ করতেছি। Bye bye, see you.